রাজবাড়ী জেলার বালিয়াকান্দি উপজেলার জামালপুর ইউনিয়নের আলোকদিয়া যুব সমাজের উদ্যোগে এবং ডেল্টা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের স্পন্সরে জামালপুর রেলওয়ে মাঠে বিশাল এক ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে নয় জুন দুই হাজার পঁচিশ সোমবার বিকাল চারটায়। খেলায় অংশগ্রহণ করেন শক্তিশালী বিবাহিত একাদশ এবং অবিবাহিত একাদশ। এই ম্যাচ দেখতে শত শত খেলাপ্রিয় দর্শক মাঠে উপস্থিত হয় তাদের প্রিয় দলকে সাপোর্ট করার জন্য। নির্ধারিত সময়ে পাল্টাপাল্টি আক্রমণে টানটান উত্তেজনায় শেষ পর্যন্ত গোল শূন্য ড্র হয় ম্যাচটি। পরবর্তীতে ট্রাইব্রেকারে বিবাহিত একাদশকে ছয় পাঁচ গোলে হারিয়েছে শক্তিশালী অবিবাহিত ফুটবল একাদশ। পরবর্তীতে বিজয়ী দলের চ্যাম্পিয়ন ট্রফি ও পরাজিত দলের রানার আপ ট্রফি তুলে দেন অতিথিবৃন্দ। এই খেলায় সার্বিক সহযোগিতায় ছিলেন ডেল্টা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের এজিএম মফিজুল ইসলাম তুহিন, আলোকদিয়া যুব সমাজের প্রতিনিধি হাসান বিশ্বাস, বালিয়াকান্দি উপজেলা ছাত্রদলের সভাপতি নাজমুল শেখ, বিশিষ্ট ব্যবসায়ী জিয়া বিশ্বাস। এছাড়াও সহযোগিতায় ছিলেন সালাউদ্দিন বিশ্বাস, রবিউল বিশ্বাস, ইসরাইল শেখ, জুয়েল বিশ্বাস, রাফিজুল বিশ্বাস সহ আলোকদিয়া যুব সমাজের অন্যান্য সদস্যবৃন্দ। ম্যাচ শুরু হওয়ার আগে অতিথিবৃন্দ বলেন, দেশে মাদক একটি সামাজিক ব্যাধিতে পরিণত হয়েছে। যুব সমাজকে মাদক থেকে দূরে রাখতে খেলাধুলার কোনো বিকল্প নেই। যুবক ও কিশোর কিশোরীদের খেলাধুলার মধ্যে রাখতে হবে। খেলাধুলা করলে যেমন শরীর ভালো থাকে, তেমনি মনও ভালো থাকবে।
তারা যুব সমাজটাকে যা যেহেতু যুব সমাজ বর্তমান মোবাইল গেম এবং নেশার দিকে অগ্রসর হচ্ছে, সেই সেইটা ঠেকানোর একমাত্র।
দীর্ঘদিন আলোকদিয়া যুব যুব সমাজের সঙ্গে কাজ করছি, এই যুব সমাজের সার্বিক কল্যাণে কাজ করছি। বিভিন্ন সামাজিক কার্যকলাপ, বিভিন্ন ধরনের মোবাইল এবং নেশাগ্রস্ত হয়ে বিভিন্ন পথে যাচ্ছে, তাদের
যে যুবকদেরকে বিনোদন দেওয়া এবং তাদের পূর্বের যে।